এর মধ্যে অনেক যখন নাটক করতে গেলে অনেক সময় অনেক ডায়লগ ভুলে যেতাম, তো ওখানে একজন আরেকজনের চোখের দিকে তাকাতাম, তো এর থেকেও কিন্তু শিখার আছে। আগরতলা একবার নাটক করছি, আমার মনে আছে, সেটা শাহজাহান নাটক। আমাকে শাহজাহানের গলা কাটতে হবে, আমি জিওন আলী খা। আমাকে বলল যে ঔরঙ্গজেব বলল ওই ঘরে নিয়ে গিয়ে ওকে খতম করে দাও। তো আমাকে, আমি এটা ভাবছিলাম উনি যে আমাকে এই প্রাণদণ্ডটা দিলেন, আমাকে এরকম একটা প্রাণদণ্ড আমাকে দিলেন। তা আমি তো গিয়ে শাহজাহানকে বলছি, হা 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 করে বলছি আমি, এবার কোথায় যাবে? তো ওই ঘরে আমার সাথে আরো দুজন সিপাহী ছিল, ওদেরকে বললাম ওখানে গিয়ে নিয়ে যাও, আর গিয়ে একটা আওয়াজ করবে, মানে আমি হাসতে হাসতে বেরিয়ে যাব। এখন বিষয়টা হচ্ছে, আমি যখন প্রাণদণ্ড ঔরঙ্গজেব থেকে নিয়ে এসেছি, কিন্তু ওখানে যখন আমি দেখাতে গেলাম যখন শাহজাহানকে যে এই দেখুন প্রাণদণ্ড, প্রাণদণ্ড তো রেখে এসেছি আমার উইংসের মধ্যে, তো এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা আমার এখনো মনে আছে, কিন্তু মানুষ বুঝতে পারিনি, ওই জায়গায় কাভারেজ করে আমরা চলে আসি। তো এর মধ্যে নিজের পারফরমেন্স সম্পর্কে বোঝা যায়, নিজেকেও চেনা যায়, সমাজ ব্যবস্থার সম্পর্কে একটা বার্তা দেয় বিভিন্ন এই যাত্রা, আমাদের নাটক। সত্যিই এর মধ্যে বেঁচে থাকার একটা রসদ, এবং যা জিনিস আপনি আমনে সামনে বলতে পারবেন না, যে কোনো মানে যারা বিশেষ করে পাওয়ারে থাকে তাদের বলতে পারবেন না, যাত্রার মাধ্যমে আপনি সবকিছু বলে দিতে পারবেন, আপনি নাটকের মাধ্যমে আপনার কথা আপনি বলে দিতে পারবেন, বলে এটা তো নাটক, এটা তো যাত্রা, সিনেমা, কাজে এর মধ্যে অসুবিধা নেই। তো অনেক না বলার জিনিসও আপনি এর মধ্যে সুযোগে সমাজকে মানে সমাজ ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য, সমাজ পরিবর্তনের জন্য যাত্রা নাটক খুব ইম্পর্টেন্ট। এবং আমি আমি খুব খুশি আজকে যে এইরকম একটা শহরের মধ্যে আমাদের আইসিএ ডিপার্টমেন্টের এই যাত্রা শুরু হলো, এবং যাত্রা শুরু হলো মানে কি, সব এই যাত্রাই শুরু হলো। সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।